কি আছে, তাই হবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ রবিবার, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা পঁয়তাল্লিশ। সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম করে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। পৌঁছে গেছি বাবার বাড়িতে। আর এখানে চলে এসছে রনি আর লিসা। আমি আর বেটু প্রথমে এলাম, তার কিছুক্ষণের মধ্যেই সবাই একে একে আসতে শুরু করে দিল। কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, আজকেও বৃষ্টি হয়নি, রোদ্দুর হয়েছে, কিন্তু প্রচণ্ড গরমও রয়েছে। আর এখন সবাই মিলে মুড়ি টুড়ি খাওয়া হবে, যেহেতু সকালের দিকেই সবাই বেরিয়ে পড়েছে বাড়ি থেকে, সেজন্য মুড়ি টুড়ি খাওয়া হবে। আর এদিকে দিদি এসে সবজিগুলো কাটতে শুরু করে দিয়েছে, রান্না হবে আজকে দুপুরে। এদিকে মুড়ি টুড়ি বাড়া হচ্ছে, আর আমি দুপুরে রান্না বান্না হবে সেজন্য মশলাটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। আর এদিকে কাঁঠালটা ভাঙা হচ্ছে, আজকের এই যে জলখাবারের মুড়ির সঙ্গে পরিবেশন করা হবে সেজন্য। আর এখন সবাইকে মুড়ি পরিবেশন করে দেওয়া হচ্ছে। আর রান্নাঘরে রান্নাবান্না শুরুও হয়ে গেছে। প্রথমেই হচ্ছে আমের চাটনি। সবাই মিলে বসে পড়েছি। জলখাবারটা কমপ্লিট করে নেওয়ার পর এই যে এখানে রয়েছে মাশরুম। মাশরুমটা আজকে দুপুরে ভাজা করা হবে, যদিও সবাই এটা পছন্দ করে না, যারা পছন্দ করে তাদের জন্যই হচ্ছে এটা। আর পরিমাণে তো কমও হয়ে যায়, দেখতে অনেকটা বেশি লাগে কিন্তু পরিমাণে কম হয়ে যায়। আর এখানে এই যে গাছের মধ্যে এই হাজারি গোলাপ ফুলগুলো ফুটেছে, বেশ দেখতে লাগে। আর এটা থেকে হালকা সুগন্ধও বার হয়। মা একা সব কিছু সামাল দিতে পারবে না বলে আমরা সকালের দিকেই সবাই চলে এসেছি। আর এখন সবাই যে যার কাজ মানে দেখে নিয়ে লেগেও পড়েছি। রান্না বান্না করা, সবজি টবজি কাটা, মশলা বাটা, খাবার পরিবেশন করা, এক একজন এক এক রকম কাজ করে নিচ্ছি। আর এখানে পোস্ত বাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আজকে দুপুরে ঝিঙে আলু পোস্ত। মা বলেছিল মাছ ঝোল বা মাছের কোনো রেসিপি বানানোর জন্য, কিন্তু অনেকে এটাতে আপত্তি জানিয়েছে, সেজন্য মাছটা আর আজকে হয়নি। যেহেতু আগামীকাল সোমবার আছে সেজন্য বলেছিলাম যে আজকে মাছ করতে, আগামীকাল যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হবে, কিন্তু এখানে অনেকে আপত্তি জানিয়েছে, সেজন্য নিরামিষ রান্নাবান্নাই হয়েছে। ভাত, পোস্ত, ডাল, শাক, ডালের বড়া, আমের চাটনি, এই দিয়ে আজকে দুপুরে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। আর রনি সবাইকে এই ব্যাগগুলো গিফট হিসাবে দিচ্ছে, সেগুলোই শেয়ার করছি। আর এখানে রয়েছে একটা চাবি রিং, এটাও একজনকে গিফট করবে। তারপর দুপুরবেলা কিছুক্ষণ সবাই মিলে রেস্ট নেওয়া হলো। তারপর বিকালবেলা চলে এলাম সবজি কাটার জন্য। আজকে রাত্রে কুমড়োর আলুর তরকারি হবে, সেজন্য কুমড়োটা কেটে নিলাম। আর তারপর পনিরগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এখানে রিফাইন্ড অয়েলে ভেজে নিচ্ছি। আমি আর দিদি দুজনে মিলে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই যে এখানে কুমড়ো তরকারি হচ্ছে আর আমি পাশে পনিরটা ভেজে নিচ্ছি। যদিও দিদি মেন রান্নাটা করবে, আমি শুধু হেল্পার, আমি হেল্প করছি। বিকাল থেকে শুরু করেছি রান্নাবান্নার আয়োজন, কিন্তু দেখতে দেখতে প্রায় সন্ধে হয়ে এলো, একটার পর একটা কাজ করতে করতে। আর আমি শুধু একা নয়, সবাই একে একে হেল্প করছে, যে যার মতো কাজ করতে শুরু করে দিয়েছে। বেটু আর আমার মা <laughs> দুজন মিলে সে দুপুরের দিকে ময়দাটা খানিকটা মেখে রেখেছিল, যদিও বেটু ছোট পারবে না, তবুও চেষ্টা করেছে। এখন হচ্ছে লেচি কেটে নই বানাচ্ছে। আর এই সমস্ত কাজে আমার বেটুর কিন্তু খুব উৎসাহ, বড়রা যেটা করে সে তাদের সঙ্গে ও করতে চায়, তো আমি আর ওটাতে বাধা প্রদান কিছু করি না, ও ওটাতে খুশি হয়, না করতে দিলেই ওর মন খারাপ হয়, সেজন্য আমি আর ওকে কিছু বলিও না। ওর ওটাতে ভালো লাগে, আর যে জিনিসটা ভালোবেসে কেউ করে আমার মনে হয় সেটা তাকে করতে দেওয়াই উচিত। তো পনিরটা তো ভেজে নিলাম, আর এখন আনারসের চাটনি হবে। আর চিনির রসের মধ্যে আনারসগুলো টুকরো করে কেটে নিয়ে এখানে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো নুন। আনারসের চাটনিটা এখন ফুটতে শুরু করে দিয়েছে।
দেখে মনে হচ্ছে
বেশ কিছুটা সময় এরম আঁচ কমানো থাকবে আর এটা ফুটতে থাকবে। আর পাশের ওভেনটাতে রান্না হচ্ছে কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে চানা পনির বা চানা মশলা, যে যেটাই বলে থাকেন।
সব পিঁমড়ে ফিমড়ে হবে না।
আর সন্ধ্যের সময় টিফিন করার জন্য কিছুটা ময়দা মেখে লুচি ভাজা হচ্ছে, আর রনি এটা ভাজতে শুরু করে দিয়েছে, আর দিদি চা করে নিল।
যেটা করছিল ওইটা দিতে পারত।
সন্ধ্যের সময় ঘরোয়াভাবে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে।
ছোট্ট করে প্রতি বছর এইভাবে আয়োজন করা হয়ে থাকে। এই তিরিশ জনের মতো আয়োজন করা হয়েছে এই বছর। লুচি, কুমড়োর তরকারি, চানা পনির বা চানা মশলা যে যেটাই বলে থাকেন, আর রয়েছে আনারসের চাটনি, পাঁপড় আর রসগোল্লা আর কমলাভোগ। এই হচ্ছে আজকে রাত্রের আয়োজন। ঘরোয়াভাবে আয়োজন করা হয়ে থাকে। সন্ধ্যের সময় হরিনাম সংকীর্তন আর তারপর অল্প একটু জলযোগের ব্যবস্থা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
সবাই হরিনাম সংকীর্তন শুনছে আর সাথে এই মহারাজও হরিনাম সংকীর্তন শুনছে, আর ওনার কিছু বক্তব্য আছে সেগুলো উনি পেশ করছেন।
আর এটা খুব খুব শীঘ্রই কিন্তু মানে পোষ মানা যেটাকে বলে সেটা কিন্তু হয়ে গেছে। দেখুন, একে কিন্তু খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়নি, এটা দেখেই ভালো লাগছে যে ভালোবাসা এরাও বোঝে, তাই না? সবার সাথে বসে কিছুক্ষণ হরিনাম সংকীর্তন শুনলাম। এখন হরিনাম সংকীর্তন প্রায় শেষের দিকে, তো এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমেই বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিলাম, তারপর এখন ভেজে নিচ্ছি পাঁপড়। এগুলো আজকে রাত্রে পরিবেশন করা হবে খাবারের সঙ্গে, সেজন্য। তারপর শুরু হয়ে গেল লুচি ভাজা, আর সবাইকে গরম গরম পরিবেশন করা হবে সেজন্য এখনই এটা ভাজা হচ্ছে। হরিনাম সংকীর্তন শেষে সবাইকে খাবার পরিবেশন শুরু হয়ে গেছে। আজ তাহলে আসি, দেখা হবে আপনাদের সঙ্গে আগামী পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। নমস্কার।